বেশি নড়াচড়া করলে রিস্ক আছে।
আমার কোনো টান নেই ওর প্রতি, কিন্তু ওর টান আছে আমার প্রতি। হ্যাঁ,
তলে। আবার ওই পাটাই যখন এরকম করে উঠিয়ে এদিক করলো না, গোটা টেনে নিয়ে গোটা পায়ের তলে, ওর গায়েও খুব কত টাকা থাকলো তার কোনো হুঁশ নাই, কিন্তু বুকে পেটের ওখান থেকে থাকলো।
হুম, বাপরে। নিচে ঘুমাচ্ছে। আমরা জাপানে এসেছি, শিফট হলাম জাপানে। জাপানের মানুষরা তো নিচে ঘুমায়। ঘুমানো যাবে কি?
বেশি নড়াচড়া করলে রিস্ক আছে।
নড়াচড়া তো না করলে হবে, আমিও বাথরুম করতে ধরো উঠবো। কি গো, নিচে বিছানা করবো?
তোমরাই দেখো, একটার পর একটা সমস্যা চলেই আসছে, একটার পর একটা সমস্যা চলে আসছে। কটা বাজে এখন? পৌনে চারটা। বাধ্য হয়ে খাটটা খুলতে মানে কি খুলতে হলো বাধ্য হয়ে। এই বিপদের উপর বিপদ যদি এইভাবে ঘেরে আসে তাহলে কী করে চলাফেরা যাবে তোমরাই বলো। আর ওকে বলছিলাম ওই দুটো না দিতে, বড় দুটো দুটো সাইডে দিয়েছে না বিটটা, ওই দুটো বিট না দিতে। আমি বললাম ছোটো চারটে বিট আছে, ওই চারটে বিট লম্বা করে বসে প্লাইবোর্ডটা বসিয়ে দাও, প্লাইবোর্ডটা একটু হলেও উঁচুতে উঠে থাকবে, আর না হলে প্লাই তো আর নিচে তো একটা ঠান্ডা আছে, প্লাইটা নাহলে নষ্ট হয়ে যাবে।
ওটা নিচে বসবে না তো, প্লাইটাও নিচে বসবে না, বোর্ডটাও নিচে
আর বৃষ্টি বাদলের দিন কখন জল ঢুকে ঘরের ভিতরে, বিছানাটাও শেষ হয়ে যাবে, প্লাইটাও শেষ হয়ে যাবে, তাও একটু হলেও বাঁচবে।
কেননা এটা তো উঁচু, তো উঁচু।
অনেক বড় বিপদ সর্বনাশ থেকে বেঁচে গেছি আজকে রাত্রে একটুর জন্যে।
আমি তো ওটাই বারণ বলছি, তোমাকে আমি বলছি, আমি তো ওই চারটেই বলছি, ওইভাবে সুন্দরভাবে চার কোনা মানে এইভাবে এইভাবে করে দিয়ে এরোভাবে দিয়ে তার উপরে তুমি বোর্ডটা বসিয়ে দাও, তাই বলছিলাম।
ওকে আমি বললেই যাচ্ছি, ও না শুনছে না। ও বলছে তো হয়, আমি বলছি না নিচু আছে, কিছু হচ্ছে না। না পারতে বাধ্য হয়ে ওও দেখলো, বাথরুম করতে উঠেছিল, তখন ওই উঠে দেখছে এই পরিস্থিতি খাটে। যাই হোক, একটুর জন্যে আমাদের শরীর বেঁচে গেছে, নাহলে কোনো তো খারাপ অবস্থা হতোই, হয় হাত পা কোমর কোথাকার না হাড় ভাঙতোই ভাঙতো। এমনিতেই তো কোমরের ব্যথাতে দুজনাই থাকতে পারি না, তার উপরে যদি একটা অঘটন ঘটে যেত তাহলে কি হতো তোমরাই বলো। আর তার মধ্যে দীপ যদি না থাকতো তাহলে আমার আজ কী হতো। নিচে বিছানাটা হলো ঘুমানোর জন্যে, একজন তো ভয়ে অস্থির, কি হচ্ছে, ইস কি হাসি, হাসিটা দেখলেই তো গলে যায়।
বিছানায় যাও, বিছানাতে আসো।
তো নিচে বিছানা হলো ঘুমানোর জন্যে। তারপর বলছে চলো খাটটা উঠিয়ে দিই। আমি বললাম যে এখন খাট উঠাতে হবে না, ওটা সকালবেলা তো করো, এখন একটু ঘুমাই।
শুধু প্লাইবোর্ডটাই বসানো হলো, তাছাড়া কিছু হচ্ছে না কোনো রকমভাবেই।
ঘুমটা ভেঙে গেলে আর ঘুম না আসে শরীরটা ভীষণভাবে না খারাপ করে।
তো শুধু হ্যাঁ শুধু প্লাইবোর্ডটা বসে প্লাইবোর্ডে যাতে না নড়ে যায় পিচ বোর্ড দিলাম নিচে, দিয়ে যে টুনাটুনি এনে বিছানাটা সুন্দর করে আবার করে নিলাম।
তো এই যে অনেকক্ষণ সময় লেগেছে, অনেকক্ষণ সময়ের পর এই যে বিছানাটা নিচেই করা হলো এই সাইডে একবারে। এবার কালকে নাই দেরি করে উঠলেও কোনো অসুবিধা নেই, আমরা দুজনেই তো আছি।
পাটিটা দিলাম না, পাটিটা বললাম দিয়ে দাও, পাটিটা না ঢোকার চান্স কন্টিনিউ তো আছেই, কে আসে না আসে ঘরে আবার সাইড ঘরে বিছানা এভাবে করতেই হবে।
পাটিটা পাততে বলছিলাম, আমি বললাম পাটিটা পেতো না, এখনও পর্যন্ত এই বাড়িটাতে আছি, কে আসে না আসে বিছানা করতে হচ্ছে। ওটা প্লাইয়ের যেমন করছে, প্লাইবোর্ড বোর্ডের উপরে যেমন বিছানা ছিল সেই বিছানাটাই থাকবে, তাতে কী হয়েছে।
অল্পের মধ্যে থেকে আমরা বেঁচে গেছি আজকে, নাহলে কোমর দূর চলে যেত আর কাজ বাড়িয়ে দেবে এই যে।
আমি এগুলো সমস্ত কিছু রেখে দাও। আর ওকে ধাক্কা মেরে এখন ঘর থেকে বকে বার করা হলো।
ভয়ে ওখানে বসে আছে, তার মধ্যে এমন একটা কাজ করলো, ভয়ে এখানে বসে আছে।
কি কাণ্ডটা করেছে জানো, ওই চাদরের ওই ব্যাগটা।
ওই স্ক্রু জাতীয় আরও সব তার মারের মধ্যে যে ব্যাগটা এখানে ছিল, ঠ্যাং উঠিয়ে বাবু একবারে, ভাগ্যিস দেখেছি বলে অল্পের মধ্যে, নাহলে বিছানাটা একদম সত্যানাশ হয়ে যেত আমার। ও ঢুকতে দেবো না আজকে ওকে, বিছানাতে উঠতে দেবো না ওকে, একদম উঠতে দেবো না বিছানাতে আজকে, থাকুক বাইরে মশার কামড় খাক। নতুন বিছানার চাদর পরিষ্কার, কালকেই পাতা হলো, দেখো কী অবস্থা। তো
নিয়ম আছে যে
যাই হোক, একটা জিনিস
এগুলো ধরে আপাতত কোনায় রেখে দিচ্ছি, জানলার কোনায় রেখে দিচ্ছি, এখন আর আওয়াজ পাওয়াজ করছে না।
অল্পের মধ্যে না, এই পাটির উপরে ফেলে রেখে দাও না, না হলে তো কালকে উঠে
আর বাটির উপরে বাই চান্স পা দিবা দিব, কোনায় করে দিচ্ছি।
অল্পের মধ্যে দিয়ে বেঁচে গেছি। ওটা তো গেল গেলই, প্রথমত কোমর পিঠ তো বাঁচলোই আমাদের। আমি দীপকে আমি বলছি যে দেখো বসে গেছে বসে গেছে, আওয়াজ হচ্ছে, পচপচ করে আওয়াজ হচ্ছে।
বস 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 ওখানে।
তো যাই হোক, ওরকম তো আওয়াজ তো হয়ই, তোমাদেরকে তো জানিয়েছি এর আগে। তারপরে দীপ বাথরুমের জন্য উঠতে গিয়ে দেখছে, আচ্ছা ওই দেখছে
দেখো পেচ্ছাপ না করো, ওকে নিয়ে যাও বাথরুমে, বললো আমাকে ঢুকাও, পেচ্ছাপ করে না।
ও পেচ্ছাপটা কে বললো করেনি, আমি নিয়ে গিয়ে হুসু করলাম না, ও করলো এই যে ব্যাগ ব্যাগটার জন্য, ব্যাগটাতে করছিল, ব্যাগে তো পড়েনি, হুসু করতে হবে। চলো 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 বাথরুমে চলো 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 চলো। ওটা তো গেল গেলই, প্রথমত ওটা তো গেলই, দ্বিতীয়ত দিয়ে বেরিয়ে যাচ্ছে আজকালের মধ্যে, ঠিক আছে। এবার ও যদি না থাকতো আর এটা না থাকাকালীন হতো, তাহলে আমি পুরো শেষ হয়ে যেতাম। মানে প্লাইবোর্ড চালার মতো ক্ষমতা আমার ছিল না, এত ভারী প্লাইবোর্ড যে কি বলবো। এবার বাকি সমস্ত কিছু এগুলো তো হালকা, স্টিল, এগুলো হালকা, প্লাইবোর্ডটা ভারী হয়ে যেত, ওটাতে আমার জান চলে যেত আর কি।
ওটা দাও তো।
তো দীপকে বলছি চলো ঠিক আছে নিচে ঘুমাচ্ছি, আমরা জাপানে এসেছি, শিফট হলাম জাপানে। জাপানের মানুষরা তো নিচেই ঘুমায় বিছানা করে, আর বিছানা আবার ভরে দেয় ওয়ার্ডরোবের ভিতরে, খাওয়া দাওয়া সব কিছুই করে ওখানে, আবার ভরে দেয়। তা আমি যে যাই হোক এটা তো আমরা গুটিয়ে রাখতে পারছি না, তো ভেবে আমরা জাপানে এসেছি, নিচে বিছানা করেছি, আমরা এখন বিন্দাস নিচে বিছানা করবো, কিন্তু একটা জিনিস বৃষ্টি না হয়, এটাই ব্যাস। তাহলে আর ঝামেলাই থাকলো না। ওই ওই দুটো ওদিকে গেল, আর এগুলো ছোটোখাটো ওই ফাঁকটাতে ঢুকিয়ে দিলেই হলো। এখন আমি ঘুমাবো, এখন আমি না আমরা ঘুমাবো। আর এই যে এই দুটো এখানে রাখা হলো এই জায়গাটাতে।
আসো না।
আমার বর আমার জন্য ফিফটি ফিফটি বিস্কুট নিয়ে এসছে। আমি শুয়ে শুয়ে ভাবছিলাম বিস্কুটের নামটা বললে ভালো হতো, কি যাতা আবার বিস্কুট উঠিয়ে নিয়ে আসবে। তো দেখছি যে না, এই বিস্কুটটাই নিয়ে এসছে। তো এই দ্বারাই বোঝাচ্ছে যে আমার কোনো টান নেই ওর প্রতি, কিন্তু ওর টান আছে আমার প্রতি। হ্যাঁ, কি কি হলো কথাটা?
কি ছিল?
না না, তোমার
হ্যাঁ ঠিক, তুই ঠিক বলেছিস।
মানে আমি কি
হে ভগবান,
সকাল সকাল
এবার জোটোর আর খাটের তলায় যাওয়ার ব্যাপার নাই, ডাইরেক্ট কোনাতেই বসে আছো,
না, হ্যাঁ ডাইরেক্ট বিছানাতেই। ও ঘুমায়নি কিন্তু, জানো, ও ঘুমায়নি, মানে ও ঠিক বুঝতে পারবে না কি হয়ে গেল জিনিসটা।
ডাইরেক্ট বিছানার কোনাতে।
ও ভেঙেছে, ও তো ভাঙা জিনিসটা কি ওটা তো বুঝতে পারছে না।
হ্যাঁ,
আর প্রথম এমনটা হলো। আর ও নিচে ঘুমাতো যখন কেউ আসতো, ধরো এই দুইবার যখন ওর বন্ধুরা আসলো, দিদি ভাগ্নি আসলো তখন ঘুমালো, মারা আসলো তখন লোক আসলে। কিন্তু ব্যাপারটা এখন কি হলো ও বুঝতে পারছে না। তো আমি চা করলাম, এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটায় চা করলাম, নটার সময় ঘুম থেকে উঠলাম। এবার রাজার তো হেলতে দুলতে একটু সময় লাগে, এবার দুধ নিয়ে আসলো, ওই যে দুধটা গরম করলাম আলাদাভাবে, আর আলাদা দুধ গরমও বসিয়ে চায়ের জন্য দুধ আলাদাভাবে বসিয়েছিলাম। তো একটু বিস্কুট নিয়ে আসবা।
শুধু একটা জিনিস কি বলতো, এখন জিনিসপত্র ওইদিক ওদিক থাকবে তো চটি জুতা সবই দেখা যাবে ভিডিও করলে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে, মানে কিছু করার নেই।
হ্যাঁ,
যাই হোক, না আমি দীপকে বলছিলাম একটা কাঠের খাটের জন্য বলছিলাম যে নর্মালি কাঠের বক্স খাট না, নর্মালি এই ধরো যে পনেরো হাজার পনেরো হাজারের মধ্যে চলে আসবে।
খাটের উপরে থাকলে উঁচু থাকে, এরকম দেখা যায় না। হ্যাঁ, এইভাবে করতে হবে।
তো দীপ বলছিল হবে না, নিবো না ভাড়া বাড়িতে, হ্যান ত্যান চিৎকার চেঁচামেচি। তো খারাপ লাগছে খাটটা ভাঙলো, কিন্তু আবার একদিক থেকে খুশিতে আছি, যা হয় ভালোর জন্যই হয়। নতুন বাড়িতে নতুন ঘরে নতুন খাট, আরও একটা জিনিস ঢুকবে। এই বাড়িটা ভালো না হতে পারে ঠিকই আছে, কিন্তু যেই বাড়িতে যাব সেই বাড়িতে নতুন নতুন সব কিছু আসছে। কি কি নতুন আসছে এখন বলবো না তো, এটা দেখতে থাকো তোমরা। এই বিস্কিটটা কে কে খেতে ভালোবাসো জানিও, খুবই ভালো লাগে খেতে এই বিস্কুটটা। তো শুয়ে শুয়ে না আমি ভাবছি যা ওকে নামটা বলো, ও কিন্তু বললো যে কি নিয়ে আসবো বলো, কোন আমি ভালো দেখে নিয়ে আসো। এবার যাই হোক ও বললাম দেখো না বেকারি বিস্কুটগুলো তো অনেক সময় না আমি খাবো।
বেকারি বিস্কুট ভালো পেলাম না। কতটি নিচ্ছ? কে খাবে অতটি? ও।
তো আমি তখন ও যখন গেট লাগিয়ে নিচে নেমে গেল, আমি বলছি, যা বললেই মনে হয় ভালো হতো যে ফিফটি ফিফটি বিস্কুটটা দেখো পাও কিনা। তো দেখছি যে না, ওই এটাই নিয়ে এসছে। জোরো করে আজকে দুধ হচ্ছে না, দুধ গরম বসিয়েছি।
এটা এটা তোমার আছে চেনটা
টেলিপ্যাথির সাথে কন্ট্যাক্ট হয়, টেলিপ্যাথি,
কিসের সাথে? ওটা আবার কি? দূর দূরের মনের কথা নাকি?
হ্যাঁ টেলিপ্যাথি।
তোমার থোবড়া খান দেখিয়ে দিই, এই যে থোবড়া খান,
আয় এ নাই এ নাই, ঠান্ডাটার জন্য না গাটা ব্যথা করছে গা।
এটা এখানে ঘুম করতে হবে। ঠান্ডার জন্য গা ব্যথা করছে। তুমি যদি এখন গায়ে না নাও, ও কি করে? ওই বড় ক্যাথাটা তো জানোই বড়, তিনজন শোয়া হয়, ও দেখি গুটিয়ে শুয়ে আছে, গায়ে যতই দিই ওই পায়ের নিচে ঢুকে আছে, আর ও হাত পা গুটিয়ে ঘুমিয়ে থাকে। তো দোষটা তো আমার না,
হ্যাঁ সেই নিজে নিয়ে নিজে এরকম করে শুলো, এরকম করে পা করে শুলো, ব্যাস ক্যাথা অর্ধেক চলে গেল পায়ের তলে।
আমি কেন দিতে বারবার করে না গো।
আবার ওই পাটাই যখন এরকম করে উঠিয়ে এদিক করবে না, গোটা টেনে নিয়ে গোটা পায়ের তলে, ওর গায়েও খুব কত টাকা থাকলো তার কোনো হুঁশ নাই, কিন্তু বুকের পেটের ওখান থেকে থাকলো, আর বাকি এরকম করে লে শালা সব নিয়ে দিয়ে আমি মাঝে মাঝে এরকম করে ধরে টানি, যখন দেখি ধর তখন ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ঘুমিয়ে যায়।
হুম বাপ, আচ্ছা হুম, খালি ব্যাট বকা না সবার সামনে।
কি ব্যাট বকা, আমি এখন প্র্যাকটিক্যাল দেখাবো করে এখন।
দেখো তুমি তো নিজে, আমি তো আমার তো না মাঝে মধ্যে ঘুম ভাঙে, তোমার তো সেটাও ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ আমি প্র্যাকটিক্যাল দেখাবো এখন যে তুমি কিভাবে ঘুমাও রাত্রে।
আ বাবা আসো, এখন আসো, এই যে নতুন বিকুকরা খাবা না, নতুন বিকুটা আসো আসো। ঘুমায় না, সব প্র্যাকটিস করতে হয় জীবনে, সব জীবনে প্র্যাকটিস করতে হয়।